হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবপূজা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল তিনটের মতো আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। বিকেলবেলায় দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর আজ যাব বড় ননদের বাড়িতে। যেতে রাস্তার মাঝেই ছিল একটা বড় ব্রিজ, আমরা এখন সেখান থেকে পার হচ্ছি। আর বিকেল হলেও রোদের তাপটা ছিল খুব বেশি, আর এখানে যেহেতু ধান গাছ লাগানো আছে তাই দেখছিলাম বেশ ঠান্ডাই লাগছিল। তারপরে আমরা ঢুকে পড়েছিলাম জঙ্গলে। আর জঙ্গলের গাছগুলো দেখো, সব গাছের পাতাগুলো ঝরে কত সুন্দর কচি পাতা বেরিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর দিদি বাড়িতে যাওয়ার আরও একটা শর্টকাট রাস্তা ছিল, বরমশাই আবার সেখান দিয়ে গেল না। আমি আবার জঙ্গল দেখতে ভালোবাসি, আবার কচি পাতা বেরিয়েছে তো তাই আমাকে এখান থেকে নিয়ে এসেছে যাতে আমি জঙ্গলটা দেখতে পাই। এখানে গাছগুলো দেখো, দেখে মনে হচ্ছে সব গাছগুলো মারা গেছে, আগুন লাগিয়ে দিয়েছে, তাই গাছগুলোর এই অবস্থা। এখনও পর্যন্ত দেখো এইখানটায় আগুন লাগানো আছে, এখনও পর্যন্ত আগুন জ্বলছে। তাই ভাবি কিসের জন্য এরকম আগুন লাগায়, লাগানোরই বা কি দরকার, এত সুন্দর গাছের ভিতর কেউ আগুন লাগায়? পার হয়ে এখন আমরা দিদিদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর বিষ্ণুপুর থেকে দিদিদের বাড়িতে আসতে খুব একটা বেশি টাইম লাগে না, এক ঘন্টার মতন টাইম লাগে। আমরা চলে এসেছি দিদিরা সবসময় যে মার্কেটে বাজার করে সেই মার্কেটে। দিদিদের বাড়িতে ঢোকার আগে এরকম ছোট্ট একটা ব্রিজ ছিল আর নিচে একটা খাল ছিল, আর খালে দেখো কত পরিমাণে কচুরিপানা হয়েছে। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা কদিন আগে লাল মাটির ছিল আর রাস্তাটা কিন্তু খুব খারাপ ছিল। কদিন আগে রাস্তাটা বাগানো হয়েছে, তাই বাইক নিয়ে যেতে এখন আর অসুবিধা হয় না। এখন আমরা একদম দিদিদের বাড়ির সামনে চলে এসেছি। আর দিদিদের বাড়িটা সবার প্রথমে ছিল, তারপর দিদির জায়ের বাড়ি ভাসুরের বাড়ি ছিল। পরেই দেখছি জামাইবাবু উনুনের সাইডে বসে কি যেন রান্না করছিল, আর আমাকে দেখেই তো বেচারা লজ্জা পেয়ে গেছে। আমি আর দিদি দুজনে মিলে যাচ্ছিলাম দিদির ভাসুরের বাড়িতে, আর আমি আসলেই দিদির ভাসুরের বাড়িতে দেওরের বাড়িতে সবার সাথেই দেখা করি। যে দেখো বসে আছে, এটা হচ্ছে আমার আরও একটা ছোট্ট বর। তারপরে বর আমার কাছে চলে এসেছে আর দুজনে মিলে বসে বসে গল্প করছিলাম। ও আমাকে বউ বলে ডাকে, আমি আবার ওকে বর বলে ডাকি। এটা হচ্ছে দিদির ভাসুরের মেয়ের ছেলে, সম্পর্কে নাতি হয়, তাই আমি ওকে বর বলে ডাকি আর ও আমাকে বউ বলে ডাকে। তারপরে আমরা সবাই মিলে চলে এসেছিলাম ফুল তোলার জন্য পাশের বাড়িতে। দিদির জায়ের বাড়িতে আজকে রাত্রে সৎসঙ্গ দেবে। আর এই যে দেখো বড় ভাগনাটা আবার গোলাপ ফুলটা তুলতে এসেছে। ওর আবার কেমন বড় মা আছে জানি না, সে আবার মারা গেছে, তার আসনে এই ফুলটা দেওয়া হবে। এগুলো হচ্ছে সব অনুকূল ঠাকুর, এই ঠাকুরেরই রাত্রে সৎসঙ্গ হবে। মধ্যে সন্ধে নেমে গেছে আর খানিকক্ষণ পরেই অনুষ্ঠান শুরু হবে। আমরা আসার পরে আমি আর বরমশাই দুজনে মিলে মুড়ি খেয়ে নিয়েছি, আর খাওয়ার পরে বরমশাই চলে গেছে খবর করতে। রাত হতেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে আর ঠাকুরগুলোকে কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। তনু যে গোলাপ ফুলটা এনেছে সেটা আবার বড় মায়ের সামনে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই অনুকূল ঠাকুরের শিষ্য আমার মা, দিদিমা, মাসিরা সবাই। তাই মা প্রত্যেক শুক্রবারেই নিরামিষ খায়। আর এই সৎসঙ্গ আমি ছোটোবেলায় একবার দিদিমার বাড়িতে দেখেছিলাম, আর বহু বছর পর আজকে দেখছি। সৎসঙ্গ কিভাবে হয় সেটাই তোমাদের এখন শোনাবো।
সাইয়া দেও প্রেম কি দাত, দুঃখ সুখ কুসু ব্যাপে নই ছুটে সব উৎপাত। বার বার করো জোর কর, সবিনয় করো পুকার, সাধু সঙ্গ মহি দেও নিত পরম গুরু দাতা।
এখন সামনে বসেছিলাম, দিয়ে পায়ে যন্ত্রণা হচ্ছে তাই উঠে চলে এসেছি। আর সৎসঙ্গ শেষ হলেই সবাইকে ঘুগনি মুড়ি খাওয়ানো হবে, আর এই অনুষ্ঠানে ঘুগনি মুড়ি না হলে খিচুড়ি খাওয়ানো হয়। বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।